IELTS আর বিসিএস এর মধ্যে পার্থক্য কি? সো IELTS যেরকম হচ্ছে, ফর এক্সাম্পল আমরা জানি, বলতো ম্যাগনিফিসেন্ট মানে কি? ম্যাগনিফিসেন্ট, ম্যাগনিফিসেন্ট মানে চমৎকার। সো it's beautiful, আমরা বলি না বিউটিফুল, তো ম্যাগনিফিসেন্ট মানে চমৎকার। এখন আমি এটা জানি, আমাকে যদি এখন বিসিএস পরীক্ষা হয় কি, বিসিএস পরীক্ষা দিবে যে ম্যাগনিফিসেন্টের ফর এক্সাম্পল অ্যানালজি কি বা সিনোনিম কি বের করো, এরকম হয়তো বলতে পারে, মানে ম্যাগনিফিসেন্টের সিনোনিম কি, এটা হচ্ছে বিসিএস এর পরীক্ষার ক্যাটাগরি। তখন আমি ম্যাগনিফিসেন্ট বলছে, আচ্ছা জানি এটা সুন্দর, তখন আমি বলবো এটা সুন্দর কি আছে, সুন্দর কি আছে, বিউটিফুল, ওকে এটা সিনোনিম বা অ্যান্টোনিম কি। এই হচ্ছে বিসিএস বা জবের ক্ষেত্রে বা আইবিএর অ্যাডমিশন টেস্ট বা এইসব ক্ষেত্রে জায়গা। এবার আসে IELTS এর ক্ষেত্রে। IELTS এর ক্ষেত্রে তুমি যা লিখবা তার উপরে মার্কস। এখন তুমি যখন বলতেছো কথা স্পিকারের সাথে যে well I went to visit that place, so তুমি কিন্তু যখন কথা বলবা না, তোমার কিন্তু ওই ম্যাগনিফিসেন্ট ওয়ার্ডটা আসতে চাইবে না, though you know this word, এটা কিন্তু it doesn't want to come out of the mouth যে magnificent, I know that word, I know, but when I see something very beautiful I generally say them or call them beautiful place. Oh, I went there, it was really beautiful, right? বা phenomenal, এই যে ওয়ার্ডগুলো এগুলো আসতে চায় না আনলেস তুমি একটু স্ট্রেস না দাও। সো আমি একটা ওয়ার্ডে জাস্ট এক্সাম্পল দিলাম। সো IELTS হচ্ছে কি জানো, তুমি যা শিখতেছো তা শুধু শিখতেছোই না Grammar, ওগুলো আবার অ্যাপ্লিকেশনের জায়গায় আনতে হবে। আর বিসিএস ওগুলোতে কি শিখতেছো যেগুলো, সেগুলো তোমাকে মানে তুমি বুঝতে হবে যে এটা কোনটা কি নাকি, ওগুলোকে আইডেন্টিফাই করতে হবে। দুইটা Grammar না দুই রকমের পারপাস সার্ভ করে, এই জন্য দুইটা Grammar শেখার জায়গাও দুই রকমের। এটাই বুঝতে হবে যে বিসিএস এর জন্য, অ্যাডমিশন টেস্টের জন্য, চাকরির জন্য যে প্রিপারেশনটা আমি নিব, ইভেন জিম্যাট পরীক্ষার জন্য, IELTS এর বা ফ্রি হ্যান্ড রাইটিং বা এইসব জায়গাতে আবার অন্যরকম হবে। আবার বিসিএস আর জিম্যাটের মধ্যে দুই রকমের পার্থক্য আছে। প্রতিটা এক্সামের একটা ফান্ডা আছে। যারা ভালো স্টুডেন্ট ওরা আগেই পড়তে বসে যায় না ধূপধাপ করে, ওরা আগে দেখে যে হাজার হাজার কোচিং সেন্টার্স আছে, ইউসিসি আছে, ইউনি এইড আছে, কি কি আছে, রাইট? মেডিকেলের জন্য এটা আছে, এটা আছে। হ্যাঁ, এটা একটা গাইডলাইন দেবে, সেই গাইডলাইনটা আমার দরকার, কিন্তু সেলফ স্টাডি, কিছু মিক্সচার, এইসব জিনিসগুলো সেলফ রিসার্চ দিয়ে করতে হয়।